কুমড়ো আলু পটলের এই নিরামিষ তরকারিটি রেসিপি চলুন একবার দেখে নিই। সর্ষের তেলটা গরম করে জিরা ফোড়ন দিলাম। জিরেটা ভেজে একটু নুন হলুদ দিয়েছি, দিয়ে সেদ্ধ করা আলুগুলো ভেজে নেব। সেদ্ধ আলুগুলো একটু ভালো করে আমি ভেজে নেব। আলুগুলো বেশ লালচে ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়ো ভেজে নেব। কুমড়োগুলো ভাজার জন্য আমি একটু হলুদ আর একটু নুন যোগ করেছি। এবার এই কুমড়োগুলো একটু ভালো করে আমি ভেজে নেব। কুমড়োগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই কিছু পটল কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো এবার আমি ভেজে নেব। পটলগুলো ভাজার জন্য আমি আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি আমি আবার এই পটলগুলো ভালো করে ভেজে নেব। দেখুন পটলগুলো যে ভাজছিলাম কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একটু জল দিইনি, ঢাকা দিয়ে দিয়ে কম আছে নাড়াচাড়া করে ভাজছিলাম। এইবার আমি এর মধ্যে মশলা যোগ করব। এই পর্যায়ে আমি কিছু মশলা যোগ করেছি। আদা বাটা, এটা হামলদিস্তা থেতো করা আদা, ধনে জিরে গুঁড়ো, এটা হচ্ছে হিং, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর হলুদ গুঁড়ো আছে, গরম মশলার গুঁড়ো আছে, আর এটা দেখছেন এটা হচ্ছে গুড়, আর দারচিনির গুঁড়ো আছে। এবার এগুলো আমি একটু জল দিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে নিয়েছি, নিয়ে এই মশলাগুলো আমি সবজির সঙ্গে কষিয়ে নেব। প্রয়োজনে হলে আমি আর একটু জল দেব। সমস্ত কিছু খুব ভালো মতো আমি কষিয়ে নেব। আর এখনও কিন্তু আমি আলাদা করে আর নুন দিইনি, তখন যে পটল ভাজার সময় একটু বেশি করে নুন দিয়েছিলাম ওটাই আছে। আর যদি প্রয়োজন হয় আমি তখন পরে দেবো। এখন এটা খুব ভালো করে কষিয়ে নেব। একটা তেজপাতা দিলাম আর আরেকটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা খুব ভালো মতো কষা হয়ে যায়। দেখুন মশলাগুলো যে দিয়েছিলাম খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে উপকরণটা দিয়েছি রান্না করব সেটা হচ্ছে কাবুলি ছোলা, কাবুলি চানা। এটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আন্দাজ মতো জল দিয়ে, সেটা আমি এখন মিশিয়ে দিচ্ছি। এই কাবুলি চানার যে জলটা আছে এই জলটাতে বাকি সবজিগুলো তো এমনি সুসিদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে আরও সিদ্ধ হয়ে যাবে। এবং এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। কাবুলি চানার যে জলটা ছিল ওটা শুকিয়ে গেছে। আর আমি এই তরকারিটায় বেশি ঝোল রাখি না, ঝোল ঝোল ভালো লাগে না। শেষে মিশিয়েছি কাসুরি মেথি, ধনে জিরে ভাজা গুঁড়ো, আর মেশাচ্ছি যেটা মেশাতেই হবে নিরামিষ তরকারিতে, আমি তো মেশাবোই, একটু ঘি দিয়ে দিলাম।
এবার এই ঘি, ধনে জিরে ভাজা গুঁড়ো আর কাসুরি মেথি, দেখুন আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আর কাবুলি ছোলা দিয়ে বা কাবুলি চানা যাই বলেন, সেই দিয়ে কুমড়ো আলু পটলের এই নিরামিষ তরকারিটা আমার তৈরি হয়ে গেল। নুন মিষ্টি সব ঠিক আছে। এই যে নিরামিষ তরকারিটি লুচি, রুটি, পরোটা, ভাত তো বটেই, সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। ট্রাই করে দেখতে পারেন। তবে একটু ভালো করে ভেজে করতে হবে তরকারিটা সময় নিয়ে। আলু, পটল, কুমড়ো এগুলো খুব ভালো করে ভেজে করতে হবে। এখন দেখুন আমি তো একসাথে ভেজে নিয়েছি পটল, আপনারা কেউ চাইলে পটলগুলো আগে ভেজে তুলে নিয়ে তারপরেও করতে পারেন, যেমন খুশি। ব্যাস, আর এখানে আর কিছু মেশানো নেই, হয়ে গেছে রান্নাটা। ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে হয়।
কুমড়ো আলু পটল দিয়ে তরকারিটি আমার হয়ে গেল।